আজকে যে বিজেপি কে দেখছেন আজকে যে আর এস কে দেখছেন একসময় এরা ইংরেজের জালালি করেছেন তারা কেন্দ্রীয় সরকারে এবং দেশ করছে স্বাভাবিক এদের কাছ থেকে দেশপ্রেম আশা করা যায় এই আর এস এস দিন এরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেন এবং আপনারা সবাই জানেন যে একাধারে গান্ধীর হত্যাকারীকে আমরা তার জন্মদিন পালন করব মালা পরাবো আবার গান্ধীর গলায় মালা ধর এই বিচারিতা হতে পারে আমি প্রধানমন্ত্রী গতকাল আর এস এস এর মঞ্চে থাকলাম যে গড সে গান্ধীজিকে হত্যা করেছিল তাকে নিয়ে নাচানাচির কন আবার দোসরা অক্টোবর গান্ধীজির গলায় মালা পরাবে এটা কোন বিচারীরা আমরা জানি বিজেপি মুখ আর মুখোশ এটা কারুর আর জানতে বাকি নেই আজকে ভারতবর্ষে এই আরএসএস এবং বিজেপি মৌনবাদী চিন্তাধারার মধ্যে দিয়ে ভারতবর্ষকে চালিত করতে যাচ্ছে এরা বহুতবাদকে ধ্বংস করতে চাই তাই ভারতবর্ষের সংবিধান যে সংবিধান ভারতবর্ষের মানুষের সুরক্ষা ভারতবর্ষের মানুষের ধর্মীয় আচার আচরণ এবং হাজার হাজার বছরের ধর্মগ্রন্থ এমন ধর্মীয় প্রতিষ্ঠানকে রক্ষা করছে সেই সংবিধানকে খতম করে নিতে চাই এমন কি আছে সংবিধানকে ধ্বংস করতে চাইছে এর ভেতরে চারশো আটচল্লিশটি আর্টিকেল আছে যা মানুষকে সুরক্ষা দেয় মানুষের জীবন মানুষের অধিকার মানুষের দায়িত্ব সম্পর্কে মানুষকে অবহিত করে তাকে নষ্ট করে দিয়ে ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষের যে চেহারা তাকে ধ্বংস করে দিয়ে বিভাজনের রাজনীতি কায়ে করতে চায় এই আর স্বাধীনতার পর বাহান্ন বছর কেটে গিয়েছে দলীয় দপ্তরে জাতীয় পতাকা তোলে এরা দলীয় স্বার্থে সেনাদেরও ভাগ করতে ছাড়েন না সেনাদেরও কটুক্তি করতে ছাড়েন না এনারা হলেন দেশপ্রেম আর প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী হয়ে কেও মালা পরাবেন প্রণাম করবেন আবার গান্ধীজিকেও মালা পরাবেন প্রণাম করবেন এটা তো চলতে পারে না এই চালাকি ভারতবর্ষের মানুষ ধরে ফেলেছে ভারতবর্ষের মানুষ কোনোভাবেই একে বরদাস্ত করবে না তার কারণ আমরা মনে করি ভারতবর্ষের ছোট থেকে মাঝারি ব্যবসায়ী তারা ধ্বংস হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি বেকার হয়েছে ভারতবর্ষের যুব সম্প্রদায় ভারতবর্ষের মাটিতে যারা তাদের মদত দেওয়া হচ্ছে ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদ ভেঙে পড়েছে সার্বভৌমত্ব প্রত্যেক দিন ফেটের মুখে ভারতবর্ষের ভুল বিভিন্ন খুব আনসাইন্টিফিক ওয়েতে ব্যবহার করা হচ্ছে এজ এ হোল ভারতবর্ষের মানুষ এই আর তার ভূমিকা জানে এবং ভারতবর্ষে বহু মনীষীদের বহু স্বাধীনতার আন্দোলনের স্বদেশীদের আত্মত্যাগের কথাও যান এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের আবেদন শিনুন এই মুখ আর মুখোশকে ডবল স্ট্যান্ডার্ড এই নেতাদের চিনুন যারা গান্ধীর হত্যাকারীকে মালা পরান আবার গান্ধীর গলায় মারা পড়েন এদের সমাজ থেকে আমাদের দূর করতে হবে এদের সমাজ থেকে বিতাড়িত করতে হবে